আজকের আমার লেখা কবিতার নাম দোহাই। এমন অনেক মানুষ আছেন যারা সমস্যার মধ্যে পড়লে সমস্যা থেকে নিজেদেরকে দূরে রাখার জন্য স্বেচ্ছায় মৃত্যুবরণ করেন। তাদের উদ্দেশ্যে আমার একটা কথা বলার আছে। আপনারা তো ওই একদিনে বড় হয়ে যাননি। আপনাদের এই বড় করার পেছনে যাদের খুশি লুকিয়ে আছে, যাদের ত্যাগ লুকিয়ে আছে, আপনার খুশিতে যারা খুশি হন, এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে একবারও উনাদের কথা ভাবার প্রয়োজন বলে আপনাদের মনে হয় না? আজকের কবিতা দোহাই। চোখ মেলে দেখো দু চোখ ভরে, যেও না চোখ বুজে ঘুমিয়ে পড়ে। করে আর্তনাদ বুক ফেটে চৌচির, হারায় সংজ্ঞা যন্ত্রণায় অস্থির। এরা তো সেই তোমার আপনজন, যাদের খুশি ছিল তোমার স্বপন। আজ তবে ভাবনা কেন হারালে, জীবন যুদ্ধে কেন হার মানলে? ভাবলে না একবারও তাদের কথা, তোমার চাহনিতে যাদের জীবন গাথা। চলে গেলে পৃথিবী ছেড়ে নির্বিকারে, কাদায় জীবন স্বেচ্ছায় দিয়ে গেলে তারে। দোহাই, কারো সন্তান যেন এরূপে না যায়। বিনা অপরাধে শাস্তি কেন তারা পায়?